গ্রামীণ জনপদের দরকারি জিনিসপত্র কেনাবেচার প্রয়োজনে প্রতিটি এলাকাতেই গড়ে উঠেছে হাট ও বাজার। নতুন নতুন হাট বাজারের পাশাপাশি শতাব্দী পুরনো হাটের দেখাও মেলে বাংলার গ্রামে গঞ্জে। প্রতিটি হাটই কোনো না কোনো বৈশিষ্ট্যে শ্রেষ্ঠ হয়ে আছে। কোনোটি বয়সে, কোনোটি পণ্যে, কোনোটি আবার স্বনামে ধন্য হয়েছে। আজকে যে হাটে এসেছি এই হাট বয়স ও অবস্থানে সেরা। উপর থেকে বটপাকুড়ের পাতার ফাঁক দিয়ে হাটের একাংশ দেখা যাচ্ছে। বিশাল আয়তনের এই হাটকে ছাতার মতো ঢেকে রেখেছে অসংখ্য বটপাকুড়। বড় বড় বটপাকুড়ের সুশীতল ছায়ায় বসে বেচাকেনা করেন হাটুরেরা। প্রতি সোমবার ও শুক্রবার হাজারো মানুষের সমাগম হয় এখানে। বগুড়ার গাবতলী উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে চলা ইছামতি নদী পাড়ের এই হাটের নাম নাড়ুয়ামালা। স্থানীয়দের মতে এই হাটের বয়স প্রায় তিনশো বছর।
রেল লাইন যখন পারে তার আগে থেকে নাড়ুয়ামালা হাট। এই নাড়ুয়ামালা হাটের বয়স তিনশো বছর ঐতিহ্যবাহী নাড়ুয়ামালা হাট।
প্রাচীনকাল থেকেই কৃষিকাজ সহ গ্রামীণ বিভিন্ন কাজকর্মের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ বাঁশপণ্য। হাটের শুরু থেকেই বাঁশের তৈরি নানান সামগ্রী পাওয়া যায়। মাছ ধরার পলি, দারকি, ধান তোলার ডালা, খই বা মুড়ি চালা সহ সব ধরনের বাঁশ পণ্যের জন্য বিখ্যাত এই নাড়ুয়ামালা হাট।
এটা পলি দাম দুইশো, একদিন বানান যায় না, দেড় দিন লাগে। এটা এটা হলো আপনার চালুন খই চালা খই ভাজে, এটা একদিনই লাগে। এটা দেড়শো বুঝলে, পাঁচটা বানান যায় একদিনে, না চলে একশো। এটা দিছি, এটা একদিন লাগে এটা।
ভাই দিবা চারশো, আল্লাহ সাড়ে চারশো হলে খোলো, বস থাকো।
এভাবে হাট ঘুরে হাঁস মুরগি কিনছেন ব্যবসায়ীরা। গ্রামাঞ্চলের প্রায় প্রতিটি বাড়িতেই হাঁস মুরগি পালন করা হয়। ছোট ছোট ছেলেমেয়েরা হাঁস মুরগি দেখাশোনা ও ক্রয় বিক্রয়ে বেশ পারদর্শী।
সাড়ে নয়শো।
সাড়ে কয়টা মুরগি বেচলা?
পাঁচটা।
পাঁচটা সাড়ে নয়শো।
হাট থেকে মুরগি কিনে কেউ ঢাকায় পাঠান, কেউ আবার হাটে কিনে হাটেই বিক্রি করেন।
সাত দিনের মধ্যে সাত দিনই হাট, হাটেই কেনা যাচ্ছে, হাটেই বেচা যাচ্ছে। গ্রাম করে কেউ নিয়ে আসে, তাকে আমরা পাইকারি নেই, তাকে আবার বেশি, আবার হাটের যেটা নিয়ে আসছে সেটাও কেনা বেচা করি।
শুধুমাত্র হাঁস মুরগি নয়, কোয়েল পাখি, কবুতর, খরগোশ সহ বিভিন্ন গৃহপালিত পশু পাখি বিক্রি হয় এই হাটে। তাছাড়া প্রতিটি হাটেই গরু ছাগল ক্রয় বিক্রয়ের জন্য থাকে নির্ধারিত বড় একটি জায়গা। হাটে সবচেয়ে বেশি অর্থনৈতিক লেনদেন হয় গরু ছাগল কেনাবেচায়। গ্রামাঞ্চলের প্রায় প্রতিটি গৃহেই গরু ছাগল পালন করা হয়। দুধ ও মাংসের জন্য পালন করা পশুগুলো হাত বদল হয় এই হাটগুলোতেই।
তবে গরু ছাগলের বাইরেও পশুপালন শুরু হয়েছে। সম্প্রতি মরুভূমির প্রাণী গারল পালন শুরু হয়েছে ব্যাপক হারে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
কত?
চল্লিশ।
কয় দাঁত?
চার দাঁত।
কতদিন বয়স হলো?
তিন বছর।
এটা কি গারল না ভেড়া?
গারল, গারল, গারল।
গারল।
আপনি হবে চল্লিশ কেজি, চল্লিশ কেজি হবে আপনার হচ্ছে এক হাজার টাকা কেজি পড়বে।
চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দাম।
হাটে বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয়ের জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। এই জায়গাগুলোকে বলা হয় হাটি বা পট্টি। গরুহাটি, ছাগলহাটি, তরকারি হাটি সহ বিভিন্ন হাটি বা পট্টি নামে আলাদা আলাদা জায়গা থাকে ক্রয় বিক্রয়ের জন্য। এটি হচ্ছে ফলহাটি। ফলহাটিতে এখন ভাটা বইছে, মধুমাস চলে গেছে, তবে তার রেশ এখনও রয়েছে। সপ্তাহে দুই দিন হাটবারে বসে কাঠহাটি। টেবিল, চেয়ার, খাট সহ বিভিন্ন কাঠের সামগ্রীও পাওয়া যায় এই হাটে।
এইভাবে থাপা দিয়ে কি বোঝা যায় ভাই?
মানে মধ্যে ফেফড়া আছে কিনা সেরকম ভালো আছে কিনা সেটা দেখা যায়।
ভালো আছে কিনা?
মানে যেটা আপনার ভারী হবে সেটা আপনার হলে মধ্যে ফাঁকা হবে না।
আলু, বেগুন, পটল, পেঁপে সহ নানান তরতাজা সবজির পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। এখানকার মাটি খুবই উর্বর। যে পরিমাণ সবজি উৎপাদন হয় তা স্থানীয় চাহিদা মিটিয়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে।
শাকসবজির উপযুক্ত জায়গা, আর শাকসবজিগুলো খুব সুন্দর, হ্যাঁ, তরতাজা।
তরতাজা।
ওই তরতাজা থেকে নিচ্ছি, খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বাড়িতে নিয়ে গেলেও গিন্নিও ভালোভাবে পাক করতে পারে।
হাটের ভেতরে বাইরে বেশ কিছু রুটির দোকান রয়েছে। অনেক হাটুরে রয়েছে যাদের হাটে এসে পেট পুড়ে খাওয়ার অভ্যাস। হাটুরেদের খাবারের চাহিদা মাথায় রেখে বিভিন্ন রকম খাবার আর বাহারি নামের হোটেল গড়ে উঠেছে।
আবার দেখা হবে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলের যে খাবারগুলো, সেই খাবারগুলো খুব সুস্বাদু। যারা এখানে খেতে বসেছেন, নিয়মিত খাবার খান, নিয়মিত এই হাটে আসেন, তারা জানাচ্ছিলেন এই হোটেলের খাবার খুবই সুস্বাদু।
আশপাশের গ্রাম থেকে যারা হাটে এসেছেন তারা সবাই খেটে খাওয়া মানুষ। কখনো কোনো মৌসুমেই হাত পা গুটিয়ে বসে থাকতে নারাজ। বর্ষায় ফসলি মাঠের কাজকর্মের পাশাপাশি মাছ ধরবেন, তাই জাল কেনার হিড়িক।
বাঁশের তৈরি মাছ ধরার যে অনুষঙ্গগুলো পাওয়া যায় সেগুলো ছাড়াও বিভিন্ন রকম জাল থাকে, ঠেলা জাল বা পেলা জাল, ঝাঁকি জাল বা তৌরা জাল, এছাড়া চায়না জাল, কারেন্ট জাল সহ বিভিন্ন রকমের জাল যায় গ্রামীণ হাট বাজারগুলোতে। বছরের পর বছর এই জালগুলো দিয়ে মাছ ধরা যায়। বর্ষার সময় আসলেই গ্রামে মাছ ধরার ধুম পড়ে যায়।
হাটের প্রয়োজন মিটিয়ে হাটুরেরা সব ভিড় করে এই দোকানে। সরভাজা, জিলাপি, চানাচুর সহ হাট থেকে ফেরার সব চিহ্ন নিয়ে বসে পড়েছেন এই দোকানি। বাড়ির শিশুরা হাটবারে হাটের এই সদাইয়ের অপেক্ষায় থাকে। কেউ আবার বায়না ধরে হাটেই চলে এসেছে, বাবার কাঁধে চড়ে হাট করা শিখছে। বড় হয়ে একাই হাট করা শিখে যাবে। এভাবেই চলছে এই জনপদের সাদামাটা জীবনযাপন।